আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমিয়াল প্লাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমিয়াল প্লাস আপনাদের মাঝে ধামাকা ধামাকা চারটি ব্র্যান্ডের গাড়ি নিয়ে এসেছে। আপনাদের গাড়িগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়া 2024-এর এই নিশান গাড়িটি চলেছে মাত্র 30,000 কিলোমিটার। করলা 2020, এটা চলেছে মাত্র 1,60,000 কিলোমিটার। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর গাড়ি, একদম ঝকঝকে, কোনো ধরনের অ্যাক্সিডেন্টের বালাই নেই। নিয়ে যেতে পারেন আপনি চোজ করে, আপনি দেখে শুনে। এটা হচ্ছে করলা ব্র্যান্ডের, এটা চলেছে মাত্র 2,60,000 কিলোমিটার। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত মনে হয় যে এটা একদম নতুন গাড়ি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, আপনি স্বপ্নের গাড়ি আপনি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। কিস্তিতে হলে কিস্তিতেই নিতে পারবেন, সুলভ মূল্যে পেয়ে যাবেন আপনার গাড়িটি। আরেকটা গাড়ি, সেটা হচ্ছে গিয়া ফ্যামিলি গাড়ি। এটা হচ্ছে গিয়া আপনার ফরচুনার 2013। আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত গাড়ির কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টের বালাই নেই। আলহামদুলিল্লাহ, এই গাড়িটি দেখতে মনে হবে যেন এখনো কত সুন্দর ঝকঝকে। আলহামদুলিল্লাহ, আপনি দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারেন। কম্পিউটার চেক ইন, ফাহাস, এভরিথিং সব কিছু চেক করে আমরা গাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের হাতে আপনাদের গাড়িটি বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আর প্রবাসী ভাইদের জন্য সবচাইতে বড় সুবিধা, আপনারা যারা অল্প পুঁজি নিয়ে বসে আছেন যে গাড়ি কিনতে পারছেন না, যে ক্যাশ টাকায় গাড়ি কিনবো, এই অবস্থাটা এখন নেই। যার কারণে আপনাদের জন্য হচ্ছে গিয়া সবচেয়ে বড় আশা নিয়ে একটা বার্তা আমিয়াল প্লাস নিয়ে এসেছে, সেটা হচ্ছে গিয়া কিস্তিতে। আপনারা কিস্তিতে আলহামদুলিল্লাহ ডাউন পেমেন্ট দিয়ে আপনারা সুলভ মূল্যে কিস্তিতে আপনারা গাড়িটি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমিয়াল প্লাসে। আমাদের অফিসের ঠিকানা রিয়াদ মালাজে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। সরাসরি অফিসে যোগাযোগ করে আপনি নিয়ে যেতে পারেন আপনার গাড়িটি। আমিয়াল প্লাস থেকে আপনাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মোজাম্মেল, শুক্রিয়া।